নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার। গতকাল সমগ্র শিক্ষা মিশন কলকাতা এর তরফ থেকে সমস্ত স্কুলের প্রধান শিক্ষক এবং পার্শ্ব শিক্ষকদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করলো, সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি memo number two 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 zero dated কুড়ি নয় দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে the district education officer Sarva Shiksha mission কলকাতার তরফ থেকে। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে আহ, কোথায় দেওয়া হয়েছে না, the head of the institutions with para teachers, upper primary, primary and K M C primary school. এই স্কুলগুলির প্যারা টিচার এবং প্রধানদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে present status of para teacher engaged in a school, অর্থাৎ স্কুলে আহ, যে সমস্ত স্কুলে আর কি প্যারা টিচাররা রয়েছেন তাদের বর্তমান উম, যে স্ট্যাটাস সেই সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। মূল বিজ্ঞপ্তিতে যেটা রয়েছে, madam or sir, you are requested to forward the latest information regarding the present status of para teacher engaged in your school as per the format given below using school letterhead and hand it over to the concerned Shikshabandhu within সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ positively and also request to fill up the Google form. এখানে তার লিঙ্কটা দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে পরিষ্কার বলা হয়েছে যে আহ, যে সমস্ত স্কুলে পার্শ্ব শিক্ষকরা রয়েছেন তাদের প্রধানদের বলা হচ্ছে যে তারা তাদের প্যারা টিচারদের প্রেজেন্ট স্ট্যাটাস এই নিচের যে ফরম্যাট রয়েছে সেটা ফরম্যাটটা দেখাচ্ছি, সেই ফরম্যাটে ফিল আপ করে কনসার্ন যে শিক্ষাবন্ধু রয়েছেন তার হাতে সাতাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে অবশ্যই পাঠাতে হবে। এবং আহ, সেখানে কিন্তু উম, পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে এই ফরম্যাটে ফিল আপ করতে হবে কিন্তু স্কুলের লেটার হেডে, এবং স্কুলের লেটার হেডে এই ফর্মটা কিন্তু ফিল আপ করেই পাঠাতে হবে। এবং তারপরে গুগল ফর্মেও কিন্তু আহ, এটা অনলাইনে সাবমিট করতে হবে তাদের ডিটেলসটা, এবং তার লিঙ্কও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো যেটা আহ, অর্থাৎ হাতে হাতে দিতে হবে, উম, সেখানে এই ফরম্যাটটা ফিল আপ করতে যেমন সার্কেল, কোন সার্কেলের রয়েছে স্কুলটি, স্কুলের স্ট্যাটাস মানে কোন ধরনের স্কুল, আপার প্রাইমারি, প্রাইমারি না কেএমসি, কোন স্ট্যাটাসের স্কুলটা রয়েছে, name of the school with address এখানে ফিল আপ করতে হবে, ধর UDISE code, mobile number of the H M H T T I C এখানে দিতে হবে, ইমেল অ্যাড্রেস স্কুলের থাকলে সেখানে দিতে হবে। এবারে সিরিয়াল নাম্বার একটা ঘর রয়েছে, সেখানে এক দুই তিন করে রয়েছে, সেখানে যদি নাকি একজন টিচার থাকে তাহলে একজন, দুই তিনজন টিচার থাকলে পরপর ফিল আপ করতে হবে।
Name of the para teacher এখানে ফিল আপ করতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে, date of joining, date of retirement, whether engaged in other service such as B L O, supervisors etcetera, if yes please mention in details, remarks থাকলে সেটা দিতে হবে। It is also requested to submit monthly return format duly filled in within twenty-fifth day of each month with a view of drawing monthly consolidated remuneration. অর্থাৎ প্রত্যেক মাসের পঁচিশ তারিখের মধ্যে তারা যে রেমুনারেশন ড্র করছে সেটাও কিন্তু একটা ফিল আপ করে তাদেরকে পাঠাতে হবে, এটা কিন্তু রিকোয়েস্ট করা হয়েছে এবং প্রত্যেক মাসের পঁচিশ তারিখের মধ্যে কিন্তু সেটা পাঠাতে হবে। তারপরে রয়েছে নিচে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার, শিক্ষা মিশন কলকাতা। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু এই ফরম্যাটটা ফিল আপ করে শিক্ষাবন্ধুর হাতে দিয়ে সাতাশে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু পাঠাতে বলা হয়েছে। এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।